প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো জৈন্তার অপরূপ একটি সৌন্দর্য, সেটি হচ্ছে আধুরি ঝর্ণা, অত্যন্ত সুন্দর একটি ঝর্ণা।
মেঘালয়
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে দেখতে থাকুন।
ও না মেরে।
আমরা এই মুহূর্তে জৈন্তা থেকে রওনা হয়েছি জৈন্তার অপরূপ একটি সৌন্দর্য আধুরি ঝর্ণার উদ্দেশ্যে। তো আজকের গন্তব্য হচ্ছে আধুরি ঝর্ণা। তো আমরা শ্রীপুর দিয়ে যেতে যেতে দেখব জৈন্তার অপরূপ সৌন্দর্য, শ্রীপুর চা বাগান, এবং এর পাশেই দেখতে পাচ্ছি আমরা ভারতের মেঘালয় রাজ্য এবং অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব আজকের আমাদের গন্তব্য আদুরি ঝর্ণার মধ্যে ইনশাল্লাহ।
এই জায়গা আমার আসলে সুন্দর সুন্দর জায়গা আমার মনে হয় নাই।
তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি শ্রীপুর বাজারের কাছেই। শ্রীপুর বাজারের আগেই আমরা ডান দিকে একটি রাস্তা আছে, কাঁচা রাস্তা, ওই রাস্তা দিয়েই নেমে আমরা প্রবেশ করব। তো ওই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা দেখতে পারবো অত্যন্ত সুন্দর একটি ভিউ, আর সেটা হচ্ছে দুদিকে গাছপালা, সবুজ শ্যামল প্রকৃতি এবং দুদিকে বনবনানি এবং মধ্যখান দিয়ে একটি কাঁচা মাটির একটি রাস্তা, অত্যন্ত সুন্দর এবং
চা গাছ লাগানো
মনে নাই হবো।
নীরব নির্জন একটি সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, আমরা এক মিনিটের মধ্যেই পৌঁছে যাব আধুরি ঝর্ণার মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির রাস্তা, এই জন্য বৃষ্টি হলে কাদা হতে পারে, মোটরসাইকেল হলে নেমে যেতে হবে আর কি, হ্যাঁ স্লিপ করতে পারে।
বাড়িঘর নাই। তার শার্টে আর ব্যাগের কালার মিলছে, ম্যাচিং হয়েছে কিন্তু।
তো আর মাত্র কয়েক সেকেন্ড বাকি, তার মধ্যেই পৌঁছে যাব আজকের আকর্ষণীয় একটি ঝর্ণা ফলস, সেটা হচ্ছে আধুরি ঝর্ণা। দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি আধুরি ঝর্ণার মধ্যে।
হ্যাঁ, পিছলা থেকে খালি পড়বে। স্টার্ট।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আশা করি ভালো, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।